এই রুমে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাবে। রুমের প্যাসেজ সব একই, এখানে তোমরা চারজন থাকতে পারবে, তিনজন কমফোর্টেবল, দুটো চেয়ার রয়েছে, টি টেবিল রয়েছে, চার্জিং সকেট রয়েছে। এই হোটেলে কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে, তোমরা এই হোটেলে থাকলে কিন্তু খাবারের জন্য বাইরে কোনো হোটেলে দৌড়াতে হবে না। সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এই রুমটার ভাড়া কিন্তু গ্রাউন্ড ফ্লোরে, যেখানে এসি রুমের ভাড়া শুরু হচ্ছে 850 টাকা থেকে। এই যে হলাম ইয়া বড় একটা বেড রয়েছে, এখানে তোমরা ছজন থাকতে পারবে। টোটাল এই রুমের ক্যাপাসিটি রয়েছে কিন্তু 10 জন। চার্জিং সকেট রয়েছে, অঢেল এই বোর্ডে রয়েছে, এই বোর্ডে রয়েছে। এখানে ঢুকলে এই হচ্ছে রাস্তা, আর আমাদের হোটেল রয়েছে কিন্তু। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, Travel With Suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। বকখালির বুকে কয়েকটা হোটেল নিয়ে আজকের এই পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করব। কম বেশি মাঝারি সমস্ত রেট থাকবে কিন্তু এই হোটেলে। একদম বাস স্ট্যান্ড সংলগ্নেই কিন্তু থাকবে এই হোটেল। যে গল্পতে শুরু হচ্ছে 300 টাকা থেকে হোটেল শুরু, এসি শুরু হচ্ছে মাত্র 800 টাকা থেকে, যেখানে তোমরা পাবে ডবল বেড। বিভিন্ন ক্যাটাগরির কিন্তু রুম রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির কিন্তু হোটেল রয়েছে। সেই সব হোটেলগুলি তোমাদের সঙ্গে আজকে ডেডিকেটভাবে শেয়ার করবো। তো চলো প্রথম হোটেল আমরা দেখে নিই, হোটেল আশুতোষ, যেখানে রুম স্টার্ট হচ্ছে মাত্র 300 টাকা, নন এসি, থাকতে পারবে চারজন। পার্কিং লন রয়েছে বিশাল বড়। এই হচ্ছে এটা কিন্তু বাস স্ট্যান্ডের মোড়। আর এই যে রাস্তাটা সোজা কিন্তু একদম নামখানা স্টেশন, এইদিকেও চলে গেল সি বিচ, আর এইদিকে রয়েছে কিন্তু বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড। এই দু সাইডে কিন্তু অসংখ্য খাবারের দোকান আছে, আর এইদিকে রয়েছে সি বিচ, সেটা পরে যাবো 1 কিলোমিটার দূরে। আর আমরা কিন্তু চলে যাবো ঠিক এই দিক দিয়ে হোটেলে। তো হোটেল তোমরা এই গলিতেও পেয়ে যাবে, এই রাস্তাও পেয়ে যাবে, এই গলিতে হোটেলটা বেশি পাবে। আর এখান দিয়ে তোমরা যদি নাও তো সি বিচটা একটু কাছে হবে। এইদিকে কিন্তু মেবি খুব বেশি হোটেল নেই, একটা সরকারি বাংলো আছে। আশুতোষে তো ঢুকবো, তার আগে পেয়ে গেছি রাজুদাকে। রাজুদার মুখ থেকে একটু শুনে নি। রাজুদা, তোমার এই হোটেলে রুম স্টার্ট কত থেকে হচ্ছে নন এসি?
নন এসি 300 টাকা থেকে স্টার্ট।
শুনতেই পেলে 300 টাকা রাজুদার করে রুম, এরকম একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে। একদম সামনে লনটা কিন্তু পুরো ফাঁকা, গাড়ি পার্কিং নিয়ে কোনো সমস্যা হবে না, নিজস্ব পার্কিং, এটা কোনো প্রবলেম নেই। কলকাতা চলে হোটেলে রুম করা আছে, ছখানা রুম, বেশি রুম নেই, ছখানা।
ছখানা রুম
আর এসি রুম কত তোমার এখানে স্টার্ট হচ্ছে?
800 টাকা।
800 টাকা। 800 টাকা এসি কজন থাকতে পারবে?
চারজন।
চারজন। আর নন এসি কজন থাকতে পারবে?
চারজন।
চারজন থাকতে। তাহলে চারজনা তোমার 300 টাকা, মানে 100 টাকাও পার হেড পড়লো না। কিছু ব্যাপার নেই, চলো রুমগুলো রিভিউ করে চট করে। ঢুকেই কিন্তু তোমরা পেয়ে যাবে প্রথমে একটা রিসেপশন, ছোট্ট একটা রিসেপশন। এই যে রিসেপশন, এই রিসেপশনের ফর্মালিটি মেনটেন করতে হবে, একটু খাতা কলম মেনটেন করতে হবে। আর এখানে রয়েছে একটা মা তার আর বড় ছবি। এই হচ্ছে রুম, একতলায় রুম, সেকেন্ড ফ্লোরে রেডি হচ্ছে, সরি ফার্স্ট ফ্লোর রেডি হচ্ছে। আর আমরা গ্রাউন্ড ফ্লোরে রয়েছি, গ্রাউন্ড ফ্লোরের পরপর 6টা রুম রয়েছে। হোটেল আশুতোষের আমরা 106 নম্বর রুমটা একটু রিভিউ করে নিই। এই রুমে ঢুকলাম, ঢুকেই প্রথমে একটা টয়লেট, পরে আসছি। এই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন একটা পরিষ্কার রুম, যেখানে ডবল ডবল চেয়ার রয়েছে, টি টেবিল রয়েছে। তোমরা এখানে কিন্তু আরামসে চারজন থাকতেই পারবে, তিনজন কমফোর্টেবল হবে। এটা এসি রুম, নন এসি করে দিয়েছে। আর এইটা রয়েছে কিন্তু ড্রেসিং টেবিল, একটা বাইরে উইন্ডো রয়েছে, একটা টিভি রয়েছে, চার্জিং সকেট অঢেল রয়েছে, ওখানে দুটো রয়েছে, এখানে একটা রয়েছে। টিভি যদি না চালাও তাহলে ওখানেও দুটো পেয়ে যাবে। আর ওয়াল ডেকোরেট একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন নতুন একদম। আর এইদিকে রয়েছে একটা ডাস্টবিন, পাপোশ রয়েছে, আর রয়েছে কিন্তু একটা ওয়েস্টার্ন প্যাটার্ন বাথরুম।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর একটা বেসিন রয়েছে, বালতি রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, লাইট জ্বলছে একদম ঝিকঝাক করে, তো খুবই সুন্দর। হোটেল আশুতোষের আরও কিছু রুম তোমাদের সঙ্গে রিভিউ করি। রুম মাত্র 6টা, যে কটা ফাঁকা আছে সেটা তোমার সঙ্গে রিভিউ করি। বাকি আরও কিছু হোটেল তোমাদের সঙ্গে এই পর্বতে শেয়ার করবো। একটা পর্বতে কয়েকটা হোটেল তোমাদের সঙ্গে রিভিউ করে দেখিয়ে দেবো যে বকখালিতে কম প্রাইসে তোমরা কোথায় থাকবে। 300 টাকায় কিন্তু হোটেল আশুতোষের রুম শুরু। কি চাইছো বস, একদম বাস স্ট্যান্ড থেকে ওয়াকিং ডিস্টেন্স, সামনে কিন্তু ইয়া বড় পার্কিং রয়েছে, তোমরা গাড়ি নিয়ে এসে পার্কিং করতেই পারো। হোটেলে কিন্তু ওয়াইফাই ফ্যাসিলিটি, সিসিটিভি ফ্যাসিলিটি এবং রুমে টিভি, ওয়েল ডেকোরেটেড রুম, কোনো সমস্যা নেই। তো চলো পরবর্তী রুমটা তোমাদের সঙ্গে রিভিউ করি। তো আমরা কিন্তু এই চলে আসলাম রিসেপশন থেকে এরকম একটা এরিয়ার মধ্যে দিয়ে। আর এইখানে রয়েছে কিন্তু 104 নম্বর রুম, আর এই দিকটা ফাঁকা রয়েছে, মেবি হয়তো যে কিছু একটা হবে, এখনও রেডি হচ্ছে কাজ। আর চলো আমরা 104 নম্বর রুমটা রিভিউ করে নিই। এই রুমে দরজাটা খুললাম, ও হো লাভলি। এই রুমে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাবে, রুমের প্যাসেজ সব একই, এখানে তোমরা চারজন থাকতে পারবে, তিনজন কমফোর্টেবল, দুটো চেয়ার রয়েছে, টি টেবিল রয়েছে, চার্জিং সকেট রয়েছে। তবে এই রুমে কিন্তু টিভি নেই, এটাও কিন্তু একটা এসি রুম, এটাকে নন এসি করে দিয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু একটা কাঠের ড্রেসিং টেবিল, যেখানে তোমরা সাজগোজ করতেই পারবে। আর অবশ্যই কিন্তু বিবাহিত, অবিবাহিত, কাপেল সমস্ত কিছু অ্যালাউ রয়েছে এই হোটেলে, কিন্তু ডকুমেন্টস মেনটেন্যান্স মাস্ট। রুম একদম নিট অ্যান্ড ক্লিন, রুম নিয়ে কোনো সমস্যা নেই। এইদিকে একটা রয়েছে কিন্তু ডাস্টবিন, আর এইদিকে রয়েছে কিন্তু একটা ওয়াশরুম, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম, পুরো শাওয়ার রয়েছে, একটা বেসিং রয়েছে, বালতি রয়েছে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। একটা রুমে যা যা থাকা দরকার সব দিতে হবে, তবে সাবান, সোপ আর টাওয়াল দিয়ে দেবে। তো হোটেল আশুতোষের দুটো রুম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, টোটাল 6টা রুম। রুম যেহেতু প্যাকড আপ রয়েছে, বাকি রুমগুলো রিভিউ করতাম। রুমের ক্যাটাগরি সবই এক, শুধু এসি আর নন এসি ডিফারেন্ট রয়েছে। যে রুমে এসি রয়েছে তোমরা সেটাও তোমরা এসি বন্ধ করে দিয়ে নন এসি করে দেবে তোমাদেরকে। তো চলো আমরা এই হোটেল রিভিউ তো করলাম, হোটেলের অনার দাদার মুখ থেকে কিছু কথা শুনে নেবো টুকটাক, তারপরে বেরিয়ে যাবো কিন্তু পরবর্তী হোটেলের দিকে। যাই হোক, আজকে একটা তোমাদের সঙ্গে বকখালিতে একটা হোটেল ডেডিকেট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবচেয়ে কম খরচে কোথায় থাকবে, একদম বাস স্ট্যান্ড সংলগ্ন কিন্তু ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে এই হোটেল আশুতোষ। গেস্টকে পেয়ে গেছি, যা এই গেস্ট মুখে শুনে নেবো এই রাজুদার ব্যবহার বা হোটেলের ব্যবহার। তো দাদা কোথা থেকে আসছেন আপনি?
আমরা হুগলি জেলার চুঁচুড়া শহর থেকে আসছি। আমরা প্রত্যেক বছরই প্রায় দুবার করে আসি। এর আগেও দুবার আশুতোষে আমরা ছিলাম। আশুতোষের মানে পরিবেশ, মালিকের ব্যবহার, ঘর আমাদের খুব সুন্দর রাখে, আমাদের মুগ্ধ করে। তাই জন্য আমরা বারবার আশুতোষেই আসি। আর বকখালির কথা নতুন করে কি বলবো, এত কম বাজেটে বকখালি ঘোরা যায় যেটা পশ্চিমবঙ্গে অন্য অন্য কোনো জায়গায় ঘোরা সম্ভব নয়, একদম সাধ্যের মধ্যে।
এখানকার সার্ভিস ভালো লাগছে
হ্যাঁ, এখানকার সার্ভিস অত্যন্ত সুন্দর। সব সময় ওনারা আমাদের খোঁজ খবর রাখেন যে কোনো অসুবিধা হচ্ছে কি না, রুম পরিষ্কার রেখে দেন, বলতে হয় না কখনো আমাদের।
স্যার? রুম রেট কি নিচ্ছে দাদা তোমার কাছ থেকে?
আমার থেকে একদম তো সামান্য রেট 300 টাকা মাত্র, এত কম পয়সায় আমি চিন্তাই করতে পারি।
আর এসি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুব সুন্দর লাগলো আপনার সঙ্গে রিভিউটা নিয়ে। যাক আমরা আর দর্শক বন্ধু কি বলতে চাইছেন, এখানে বকখালি আসবে ঘুরবে?
হ্যাঁ, আবার আমরা বলছি আরও বেশি বেশি দর্শক বন্ধুদেরকে বলছি, তা আপনারা এখানে আসুন, ঘুরুন, আনন্দ করুন। এখানকার পরিবেশ অত্যন্ত ভালো, সব পরিবারে আসুন, কোনো রকম অসুবিধা নেই এখানে।
রুম রেটগুলো রয়েছে 300 টাকার, সেই রুমটা কি সারা বছরই একই রেট থাকে?
না না, ওই সিজন হয়তো একটু রুমের আপডেট হয়, মানে রুমের ভাড়া 19-20 হয় আর কি। মানে ছুটির সময়গুলো, যেমন দুর্গাপূজার সময়, দুর্গাপূজার সময় 600-700 টাকা রুম ভাড়া।
আচ্ছা, মোটামুটি কিরম কিরম ভাড়া কমা করে? মানে 300 টাকারটা
হ্যাঁ, আর 25শে ডিসেম্বরে 600-700 টাকা করে হয়, ঈদের সময় সেম। কিন্তু নর্মাল টাইম 300 টাকা করে, শনি রবিবার সব সময় 300 টাকা করে, একদম ওই ওকেশন পিরিয়ডগুলোয় রুমের ভাড়াটা বেশি।
বাকি দিয়ে সবগুলো শনি রোববার তোমার একই ভাড়া।
হুম।
বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর, thank you. একদম নাম্বার বলে দাও,
7602514570।
আমি স্ক্রিনেও দিয়ে দিলাম, তোমরা এই নাম্বারে কল করে বুকিং করে নিতে পারো। একদম বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্স। এই রয়েছে কিন্তু সরকারি বাস স্ট্যান্ড, আর পাবলিক বাস স্ট্যান্ড একটু আগে। এই সরকারি বাস দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে রাস্তা আসার, এখানে ঢুকলে এই হচ্ছে রাস্তা। আর আমাদের হোটেল রয়েছে কিন্তু প্রথম হোটেল যে রিভিউ করলাম হচ্ছে হোটেল আশুতোষ। আর আমরা কিন্তু চলে যাবো এখন দ্বিতীয় হোটেল রিভিউ করতে, ঠিক এই রাস্তাতে ঢুকেই একটা বা দুটো হোটেল পরেই রয়েছে। পরবর্তী হোটেলের রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখে নেবো এই হোটেলের রুম ক্যাটাগরি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হোটেল পার্বতীর সামনে, দেখতেই পাচ্ছ 4টে 5টা ফ্লোর। তো চলো আমরা এখন এই হোটেল মানে আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন, দ্বিতীয় হোটেল, এই হোটেলের রিভিউটা করে নিই। হোটেল পার্বতীর রুম ক্যাটাগরি বা ভাড়া বৃত্তান্ত সব কিছু জেনে নেবো এই হোটেলের যে ওনার বা রুম দেখে নিয়ে আগে, তারপরে চলো। আর হোটেলে ঢোকার আগে কিন্তু ডান দিকে রয়েছে পা ধোয়ার ব্যবস্থা, বালি পায়ে উঠবেন না লেখা রয়েছে। আর এই হচ্ছে মেন এন্ট্রান্স। চলো এই যে ঢুকলাম, ঢুকেই কিন্তু বাঁদিকে রয়েছে রিসেপশন। আর এই হোটেলের যে রিসেপশনের দাদাকে আমি পেয়ে গেছি, এই দাদাই আমাদের আজকে রুম দেখাবে। রুম রেট টোটাল ডিটেলস নিয়ে আমরা একটু পরে ফিরছি, আগে আমরা তোমার হোটেল রুম রিভিউ করবো। চলো। আর এখানে দেখতে পাচ্ছি মাছ মাংস নিয়ে রান্না করা হয়, রান্না খাওয়ার ব্যবস্থা আছে নাকি? ওহো, দুর্দান্ত ব্যবস্থা। চলো আমরা এখন রুমটা দেখবো আগে, ফার্স্ট ফ্লোরটা, তাই তো? চলো গ্রাউন্ড ফ্লোরটা পরে দেখছি, ফার্স্ট ফ্লোরটাকে দেখবো। চলো ফার্স্ট ফ্লোরের রুমটাকে দেখে নিই দাদা। আর এই হোটেলে কিন্তু রুম স্টার্ট মাত্র 400 টাকা থেকে, যেখানে তোমরা তিনজন থাকতে পারবে ডিলাক্সে। বকখালিতে কিন্তু রুম নিয়ে কোনো সমস্যা নেই। তোমাদের সঙ্গে হোটেল রিভিউগুলো করছি, কেমন লাগছে অবশ্যই বলবা। সব ধরনের হোটেলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখন চলে এসেছি কিন্তু একদম ফার্স্ট ফ্লোরে। ঠিক আছে, চলো আমরা প্রথমে সেকেন্ড ফ্লোরটা দেখে নিই, ফার্স্ট ফ্লোরটা ঘুরে আসছি। রেডি করছে, তোমাদের সাথে দেখাতে হবে, একটু গুছিয়ে গেছি, কারণ অগোছালো রুম তো দেখানো যায় না সম্পূর্ণভাবেই। তো আমরা উঠে যাচ্ছি কিন্তু সেকেন্ড ফ্লোরে, দেখে নেবো রুম নাম্বার 20। যে কটা ক্যাটাগরি রুম আছে তোমার সঙ্গে শেয়ার করবো। শুধু রুমটা দেখো, এখানে এই ঢুকলাম, এইখানে তোমরা আরামসে চারজন থাকতে পারবে।
এই দিকে হলাম ইয়া বড় একটা বেড রয়েছে, এখানে তোমরা ছজন থাকতে পারবে। টোটাল এই রুমের ক্যাপাসিটি রয়েছে কিন্তু 10 জন। চার্জিং সকেট রয়েছে, অঢেল এই বোর্ডে রয়েছে, এই বোর্ডে রয়েছে, এদিকে জানলা রয়েছে, একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এইদিকেও চার্জিং সকেট রয়েছে, ওইখানে ফ্যানের সুইচ রয়েছে, এখানেও চার্জিং সকেট রয়েছে। রুম নিয়ে কিন্তু কোনো সমস্যা নাই, তিন তিনটে ফ্যান দেখতে পাচ্ছ, খুবই সুন্দর রুম। আর এই রুমের ভাড়া স্টার্ট হচ্ছে কিন্তু মাত্র 1200 টাকা থেকে। আর এই দেখো রুম একদম নিট অ্যান্ড ক্লিন। এইদিকে কিন্তু রয়েছে একটা ড্রেসিং টেবিল, যেখানে তোমরা সাজতে পারবে, এখানে আমাকে চকমক চকমক দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে কিন্তু একটা বেলকুনি, যে বেলকুনিতে তোমরা বন্ধু বান্ধব যখন আসবে, একটা গ্রুপ রুম, এখানে বসে তোমরা আড্ডা এনজয় করতেই পারো। বাইরের প্রাকৃতিক দৃশ্য এবং নিচে সেই রোড, মেন রোড দেখা যাচ্ছে। চলো এবার এই রুমে তোমাদেরকে টয়লেটটা দেখিয়ে দিই একবার। এই হচ্ছে টয়লেট প্যাসেজ, এই যে টয়লেটের দরজা খোলো, দেখতেই পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি সব ঠিকঠাকই আছে, একদম ওয়েস্টার্ন প্যাটার্ন। উপরে গিজার রয়েছে, এখানে রয়েছে কিন্তু বেসিন, শাওয়ার রয়েছে, এই রয়েছে বালতি, মগ, সরি শাওয়ারটা এরকম আমি দেখতে পাচ্ছি না, হ্যান্ড ওয়াশ রয়েছে, এখানে একটা হ্যাঙ্গার রয়েছে। আর এই এমনটাই কিন্তু রুম। আর এখানে কিন্তু একটা ডাস্টবিন রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই রুমের সঙ্গে মোটামুটি তোমরা সব কিছু যা যা অ্যাক্সেসরিজ থাকা দরকার সবই পেয়ে যাবে। তবে তোমরা যারা মোটামুটি 10 জনের একটা টিম আসছো বন্ধু বান্ধব নিয়ে, অবশ্যই তোমরা আসতেই পারো একদিন উইকেন্ডে ট্রিপ করতে, তাদের জন্য কিন্তু এই রুমটা অ্যালটমেন্ট করা হবে। খুবই সুন্দর রুম এই হোটেল পার্বতীতে। তো দেখে নেবো আরও একটা ক্যাটাগরির রুম এই সেকেন্ড ফ্লোরেই। দেখতেই পাচ্ছ সেকেন্ড ফ্লোরেও কিন্তু ওয়াইফাই রয়েছে, ওয়াইফাই সিসিটিভি হোটেলে কিন্তু রয়েছেই ব্যবস্থা সিকিউরিটি দিক থেকে। এখন আমরা সেকেন্ড ফ্লোরে দেখে নেব 15 নাম্বার রুম। এটা কিন্তু আরেকটা ক্যাটাগরি রুম। রুমের প্রথমে রয়েছে পাপোশ, আর এই রুমে ঢুকে গেলাম, এখানে কিন্তু রয়েছে একটা কাপেল বেড। এটা কিন্তু একটা ফ্যামিলি রুম, দেখতেই পাচ্ছ 15 নাম্বার রুম, পুরো ফ্যামিলি। এখানে আরামসে তোমরা একটা ফ্যামিলি নিয়ে চলে আসতেই পারো, তিনজন চারজন বাচ্চা নিয়ে হয়ে যাবে। আর ওটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এটা কিন্তু এসি রুম, নন এসিও করে দেওয়া হয়, কোনো সমস্যা নেই। টিভিটা আমি দেখতে পাচ্ছি না। আর রুমে ঢুকে তোমরা প্রথমে পাবে একটা ড্রেসিং টেবিল ইয়া সাইজের, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা কিন্তু ডাস্টবিন রয়েছে, পাপোশ ঘরের ভিতরেও রয়েছে। আর এখানে বালিশ রয়েছে চারটে, এখানেও কিন্তু চার্জিং সকেট রয়েছে, দেখতেই পাচ্ছ। উপরে একটা ফ্যানও রয়েছে, খুব সুন্দর। এবং এখানে কিন্তু একটা জানালাও রয়েছে, যেখান থেকে তোমরা বাইরের প্রাকৃতিক দৃশ্যটাও কিন্তু সুন্দরভাবে দেখতে পাবে। শুধু সবুজের সবুজ সমারোহ, দেখতেই পাচ্ছ সুন্দর। আর এখানে চেয়ার অ্যাস্ট্রে রয়েছে। রুম কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো সমস্যা নেই রুম নিয়ে। আর উপরে ফ্যান চলছে। চলো এবার ওয়াশরুম তোমার সঙ্গে একটু শেয়ার করে দিই এই রুমের, যেহেতু এটা কাপেল রুম। এই হচ্ছে ওয়াশরুম, এই রুমের দরজা খোলো, মানে ওয়াশরুম দরজা খোলো। এই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন একদম রুম, সরি ওয়াশরুম। আর এই হচ্ছে বেসিন, উপরে কিন্তু শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, একটা লাইট রয়েছে, ওয়েস্টার্ন প্যাটার্ন, পরিষ্কার পরিচ্ছন্ন যেটুকু থাকা দরকার মোটামুটি। তো আমরা এখন দেখে নেব রুম নাম্বার 17, এটাও কিন্তু সেকেন্ড ফ্লোরে। এটা কিন্তু একটা নন এসি সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এই রুমটার ভাড়া কিন্তু 700 টাকা। ডবল ডবল উইন্ডো রয়েছে, একদম খোলামেলা পরিবেশে কিন্তু অবশ্যই রয়েছে রুমটা, খুবই সুন্দর। এবং তোমরা কিন্তু এইখানে পেয়ে যাবে চার্জিং সকেট দুটো রয়েছে, এইখানে একটা রয়েছে, উপরে লাইট রয়েছে, ফ্যান রয়েছে, কলিং বেলও রয়েছে দেখতে পাচ্ছি। এখানে একটা বড় ড্রেসিং টেবিল, এইটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা রুমেই কিন্তু একটা ড্রেসিং টেবিল রয়েছে ছোট্ট করে, খুবই সুন্দর। আর এই হচ্ছে রুম প্যাসেজ, রুমটা একটু ছোটোর মধ্যে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ফ্যামিলি দুজন স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে থাকার জন্য একটা একদম পারফেক্ট ডেস্টিনেশন, মানে পারফেক্ট রুম বলতেই পারো। একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, আর দুদিকে দুটো জানলা রয়েছে, জানলা দিয়ে বাইরের একদম খোলামেলা পরিবেশ। এই রুমটা কিন্তু খুবই সুন্দর লাগলো আমার কাছে, যেহেতু এটা কিন্তু নন এসি, কোনো এসি নেই। আর রুমে কিন্তু আমি টিভি আপাতত দেখতে পাইনি, একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, লাইট নিয়ে কোনো সমস্যা নেই, এদিকেও লাইট রয়েছে, ফ্যান রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন রুম। আর এই রুমের ভাড়া কিন্তু নন এসিতে মাত্র 700 টাকা। আর এই হোটেলে কিন্তু 850 টাকায় কিন্তু এসি রুম শুরু হচ্ছে। জাস্ট ভাবা যায় এমন একটা প্লেসে এসে, একদম বাস স্ট্যান্ডের নিয়ারেসেই কিন্তু রয়েছে এই হোটেল পার্বতী। এই রুমের ওয়াশরুমটা, এই হচ্ছে ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, নিচে বালতি রয়েছে, একটা বেসিং রয়েছে, টিপটাপ, এটা একটা হ্যাঙ্গার রয়েছে, খুবই সুন্দর ব্যবস্থা। একদম রুমের মানে ওয়াশরুমে যা থাকা দরকার সবই কিছু রয়েছে কিন্তু এখানে। আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি একদম হোটেল পার্বতীর রুফটপ, মানে একদম টপ ফ্লোরে, থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে কিন্তু 500 টাকায় রুম রয়েছে, এরকম মনোমুগ্ধ পরিবেশের মধ্যে রয়েছে কিন্তু। আর এইখান থেকে কিন্তু বাইরের প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ চারিদিকে পুরো সবুজের সবুজ সমারোহ। তো চলো তোমাদের সঙ্গে এবার শেয়ার করি থার্ড ফ্লোরের যে 500 টাকার রুম রয়েছে সেই রুমটা। চলো এই যে প্রবেশ করলাম আমরা থার্ড ফ্লোরে, এখানে রয়েছে একটা 22 নম্বর রুম, এই রয়েছে 22 নম্বর রুম। এই 22 নম্বর রুমটা কিন্তু এই দেখো ঢুকলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রুম। বেডে আরামসে তিনজন চারজন থাকতে পারবে না, তিনজন চারজন আরামসে থাকতে পারবে বাচ্চাদের, মানে ফ্যামিলি রুম একটা বললেই চলে। আর এখানে একটা মিরর রয়েছে বড়, যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এদিকে কিন্তু দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে, বাইরেও কিন্তু একটা জানলা রয়েছে খুবই সুন্দর, কিন্তু টিভি আমার চোখে এখনো পড়েনি। আর এদিকে হ্যাঙ্গার রয়েছে, ও ওয়াইফাই আছে, হ্যাঁ ওখানে 24 ঘন্টা ওয়াইফাই আছে, তোমরা ফোনে সব ইউজ করতে পারবে। আর এখানে চার্জিং সকেট, লাইট রয়েছে, এখানে ফ্যান রয়েছে, ওখানেও চার্জিং সকেট রয়েছে। হ্যাঁ দেখো রুম কিন্তু খুবই সুন্দর। তো চলো আমরা এবার দেখে নিই আমাদের এই থার্ড ফ্লোরের এই রুমের এই যে ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন প্যাটার্ন, কল রয়েছে এখানে, বেসিং রয়েছে, বালতি রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। চলো আমরা দেখে নিই এই থার্ড ফ্লোরের পরবর্তী রুম। এই রুমটা বেরোলাম, এই হচ্ছে 23 নাম্বার রুম। এই 23 নাম্বার রুমটা তোমাদের সঙ্গে একটু রিভিউ করি। এই রুমে ঢুকে গেলাম, রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এখানেও কিন্তু একটা টেবিল চেয়ার রয়েছে, আর এই রয়েছে একটা বেড। বেডও তোমরা আরামসে ফ্যামিলি তিনজন চারজন থাকতেই পারবে। উপরে ফ্যান রয়েছে, লাইট রয়েছে, আর ওয়াইফাই তো ব্যবস্থা রয়েছে বললো দাদা। আর এখানে চার্জিং সকেট রয়েছে, ওইখানেও চার্জিং সকেট রয়েছে, বেড সুইচ রয়েছে, একটা জানলাও রয়েছে। আর সবথেকে প্লাস পয়েন্ট যে 500 টাকায় তোমরা এরকম একটা রুমে বেলকনি পাচ্ছ, পার্সোনাল ব্যালকনি। বেলকনিটা কিন্তু খুব সুন্দর, যেখান থেকে বাইরের পরিবেশ, মুগ্ধ বাতাস, দেখো চারিদিকে সবুজের সবুজ সমারোহ দেখতেই পাচ্ছ, এই যে খুবই সুন্দর। চলে আসলাম কিন্তু আমরা ফাইনালি একদম গ্রাউন্ড ফ্লোরে, যেখানে এসি রুমের ভাড়া শুরু হচ্ছে 850 টাকা থেকে। এইটা তাই তো? 5 নম্বর রুমটা রিভিউ করবো, চলো। তো এই যে ওয়াইফাই দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ওয়াইফাই রয়েছে। রুম নাম্বার 5 দেখে নেবো। এই যে হচ্ছে হোটেলের রুম, হোটেল পার্বতীর 850 টাকায় এসি রুম পাচ্ছ, ঠিক এমন একটা রুম দেখতেই পাচ্ছ, যেখানে তোমরা তিনজন 850 টাকায় তোমাদেরকে অ্যালাউ করে দেবে। তোমরা যদি কথা বলে নিতে পারো, চারজনের জন্য কিন্তু সেটা পারমিট হয়ে যাবে যদি থাকতে পারো তোমরা। উপরে এসি রয়েছে, ভোল্টেজের এসি, ফ্যান রয়েছে, লাইট রয়েছে, একটা জানলা রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন যেরকম হওয়া উচিত ঠিকঠাক রয়েছে, অসুবিধা কিছু নেই। এখানে চার্জিং সকেট রয়েছে, এইদিকে রয়েছে একটা ওয়াশরুম মেবি, হ্যাঁ এটা হচ্ছে ওয়াশরুম। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, এই যে বেসিং রয়েছে, বালতি রয়েছে, খুবই সুন্দর, অসুবিধা কিছু নেই। তো রুম নিয়ে কোনো কথা হবে না, আমি সব কটা ক্যাটাগরি রুম তোমার সঙ্গে রিভিউ করলাম। হোটেল পার্বতীতে রয়েছে এই যে দাদা, ম্যানেজারই বললেই চলে। চলো আমার দাদার মুখ থেকে সমস্ত কিছু শুনে নেব। এই হোটেলে কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে, তোমরা এই হোটেলে থাকলে কিন্তু খাবারের জন্য বাইরে কোনো হোটেলে দৌড়াতে হবে না, তাই তো?
হুম।
একদম থালি সিস্টেম রয়েছে। তো দাদার কাছ থেকে সেই থালির রেট এবং রুম রেটও কিছু জেনে নেবো, বা কী কী ফর্মালিটি মেনটেন্স করতে হবে সেটাও একটু দাদার মুখ থেকে আমরা জেনে নেবো শর্টে। চলো,
আমার এখানে 25খানা রুম আছে। কোনো বড় বাস পার্টি ফার্টি এলেও আমাদের রুম দেওয়া হয়।
এসি রুম কটা, নন এসি রুম কটা?
এসি রুম আছে আমাদের 12খানা, বাদ বাকি নন এসি। এখন
এসি রুমের ভাড়া স্টার্ট কত থেকে হচ্ছে আর নন এসি?
850 টাকা। নন এসি 400 টাকা থেকে 700 টাকার মধ্যে রয়েছে। আর রেটটা শনি রবিবার একটু ওঠানামা হয়, নম্বর দেওয়া থাকলো, আপনারা ফোন করবেন, বলে দেবো। নিজস্ব
বাকি টাইম রুমের রেট একই থাকবে।
একদম একদম। গাড়ি পার্কিং রয়েছে আমাদের, কোনো অসুবিধা নেই। হুম হুম।
তোমার এই হোটেলের আর কি ফ্যাসিলিটি পাবে?
আমাদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে। ধরুন একটা ফ্যামিলি একটা বাচ্চা নিয়ে এসে গরম জল লাগবে, বা কেউ একটা কাঁচামাল নিয়ে মাছ মাংস নিয়ে এসে বানাতে চাইছে, আমরা বানিয়ে দিই, বানিয়ে আপনার রুমে সার্ভ করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। হুম।
খাবারের রেট কীরকম প্রাইস রয়েছে থালি?
আমাদের এমনি ভেজ থালি 70 টাকা, মাছ থালি 100 টাকা, আনলিমিটেড।
আনলিমিটেড খাবার। সুন্দর চিকেন থালি।
170। হুম।
রুমে সিসিটিভি, ওয়াইফাই 24 ঘন্টার জন্য অ্যাভেলেবেল।
রুমে তো সিসিটিভি থাকে না, বারান্দায় থাকে সিসিটিভি, ওয়াইফাই তো 24 ঘন্টা, জল কারেন্ট 24 ঘন্টা, সার্ভিস না টুটি হবে না, কোনো সমস্যা নেই একদম।
মানে হোটেলের সিকিউরিটি দিতে কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা এই নাম্বারে কল করে এই দাদার সঙ্গে কথা বলে রুম বুকিং করে চলে আসতে পারো।
হুম।
তো রুম এখানে কিন্তু দাদার এখানে 400 টাকা থেকে রুম শুরু হচ্ছে। তো খুবই ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। এখান থেকে তোমার সি বিচটা কত দূর?
পায়ে হেঁটে আমার হোটেল থেকে 3 থেকে 4 মিনিট আর বাস স্ট্যান্ড থেকে 1 মিনিট।
বুঝতেই পারলে, আর কিছু বলার নেই। তো দাদাকে অসংখ্য thank you, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, নমস্কার।
বকখালিতে ওয়াকিং ডিস্টেন্সে সমুদ্র, ওয়াকিং ডিস্টেন্সে বাস স্ট্যান্ড, সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কয়েকটা হোটেল রিভিউ করলাম। হোটেল আশুতোষ, হোটেল পার্বতী, আর এই রয়েছে কিন্তু ইন্দু আবাসন। যেহেতু এই হোটেলের রুম ফাঁকা নেই বলে আমি কিন্তু তোমার সঙ্গে রুমগুলো রিভিউ করতে পারতাম না, কিন্তু এই হোটেলেও কিন্তু রুমগুলো খুবই সুন্দর। আমি এটা এসে একবার দেখে গেছি, একবার থেকেও গেছি, তখন হয়তো সেইভাবে ভিডিও করা হয়নি। তো যাই হোক, তোমাদের আজকের এই হোটেল ট্যুর বকখালিতে কেমন লাগলো? 300, 400, 800, 1200 সমস্ত রেট কিন্তু প্রাইস রয়েছে এই হোটেলে। তো যাই হোক, আজকের গল্প বা আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ডেডিকেট ভিডিও। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ট্রাভেল মাঝে মতো। Bye bye.